আমরা মনে করছি যে কোনো সময় ভারত বাংলাদেশ আগ্রাসন চালাতে পারে, যে কোনো সময় ভারত বাংলাদেশ অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। আমরা এই ছাত্র জনতাকে নিয়ে তা মোকাবেলা করার জন্য প্রস্তুতি হচ্ছে। আপনারা বাংলাদেশ নিয়ে খেলবেন, আমরাও সেভেন সিস্টার নিয়ে খেলবো। সমানে সমানে খেলা হবে, কোনো আপোষ হবে না। সংগ্রামী ছাত্র জনতা, আপনাদের প্রতি এই আহ্বানই জানাচ্ছি আবারও, এবং বিজিবির প্রতি আহ্বান জানাচ্ছি, আপনাদের প্রতি এদেশের মানুষের সমর্থন আছে। বন্দুক আপনাদেরকে খেলার জন্য দেওয়া হয় না, গুলি চালানোর জন্য দেওয়া হয়। গুলি চললে গুলি চালিয়ে দেন। আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি, আপনাদের ভয়ের কিছু নাই। বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা এই দেশপ্রেমিক বিজেপির সাথে থাকবে, মেরুদণ্ড সোজা করে দাঁড়ায়।
জনতার বিপ্লব হয়েছে। এই বিপ্লব বাংলাদেশের জনগণের জন্য তথা সমগ্র পৃথিবীর জন্য একটি অনুপ্রেরণা। ভারত কিভাবে সাহস পায় আমার দেশের নাগরিকের উপর গুলি করার? তাই আমরা সমস্যারে বলতে চাই, আমরা একসাথে বলতে চাই, ভারতকে আর কোনো ছাড় দেওয়া হবে না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফরিদুল হক।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গত সপ্তাহে মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে স্বর্ণা দাসকে আজকে যেভাবে জয়ন্ত কুমারকে হত্যা করা হয়েছে, একইভাবে স্বর্ণা দাসকে হত্যা করা হয়েছিল। হত্যা করার পরে তার লাশকে বিএসএফ ইন্ডিয়ার ভেতরে নিয়ে গিয়েছে। আজকেও একইভাবে জয়ন্ত কুমারের লাশকে ইন্ডিয়ার ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। আমি বিকেলবেলাও এখানে কথা বলেছি, ঠাকুরগাঁয়ের যে সাংবাদিকরা আছে, আমাদের যারা লোকজন আছে তাদের সাথে কথা বলেছি। এখন পর্যন্ত তার লাশ বাংলাদেশে ফেরত দেওয়া হয়নি। আমি ইন্ডিয়ান বিএসএফ এবং দিল্লির সরকারকে পরিষ্কার আলটিমেটাম দিতে চাই, 24 ঘন্টার মধ্যে জয়ন্ত কুমারের লাশ তার পিতা পরিবারের কাছে ফেরত দিন। আমরা আগামীকালকে দেখব, পরশুদিন সকালে আমরা ইন্ডিয়ান এম্বাসি ঘেরাও করব। জনগণকে সাথে নিয়ে আমরা ইন্ডিয়ান এম্বাসি ঘেরাও করব। এবং পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশের এই যে জনগণের উপরে, বাংলাদেশের নিরস্ত্র নাগরিকের উপরে যেভাবে ইন্ডিয়ান সীমান্তরক্ষী বাহিনী গুলি করে প্রতিনিয়ত মানুষকে হত্যা করতেছে এবং তাদেরকে টেনে টেনে হিচড়ে বর্ডারের ভেতরে নিয়ে যাচ্ছে, তাদের মিডিয়া এখানে গত স্বর্ণাদেশের যে ঘটনা, সেই ঘটনার মধ্যে তাদের মিডিয়া নিউজ করেছে এখানে নাকি হিন্দুরা অনেক বেশি সংকটের মধ্যে আছে, এজন্য স্বর্ণা দাস বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে আশ্রয় নিতে।